ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আল্লাহর ঘর মসজিদ দেখুন কি সুন্দর স্থাপনা, আল্লাহু আকবার। এটা আমাদের গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার শ্রীপুর পৌরসভার ৪ নং ওয়ার্ডে আল্লাহর ঘরটাকে এত সুন্দর করে দৃষ্টিনন্দন স্থাপনা করেছে। আব্দুস সাত্তার জামে মসজিদ, এখানে মাদ্রাসা কমপ্লেক্স, হাজার হাজার ছাত্র দীক্ষিত হচ্ছে, সব পড়াশোনা করছে তারা। জ্ঞান বিজ্ঞান চতুর্মুখী এখানে শিক্ষার ব্যবস্থাটা আছে। দেখুন ভিউয়ার্স, এর কারুকার্য দেখলেই মন জুড়িয়ে যায়, এত সুন্দর আর এত সৌন্দর্যমণ্ডিত করে করেছে।
যথাযথভাবে পূর্ণ করতে পারি, এই সচেষ্ট আমরা সদা সর্বদাই থাকব।
দেখুন ভিউয়ার্স,
আল্লাহ তাআলার হাবিব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শরীফ শিক্ষা।